আপনারা কি চিন্তা করে দেখছেন যে আপনার স্ত্রীর কোন জিনিসটাকে বিয়ে করেছেন? এখন কথা হলো, প্রশ্ন হলো, আমি বিষয়টা আমি খোলাসাভাবে বলি যে যদি আমার মা, বোন বা আমার ফুপু, চাচি সব কিন্তু পৃথিবীর ভিতরে সব এক। এখন কথা হলো আমার স্ত্রীকে আমি কোনটা বিয়ে করলাম, কোন জিনিসটাকে বিয়ে করলাম? উদ্ভর একটা কথা হয়তো প্রশ্ন আপনার জাগতে পারে যে আমি আবার এই প্রশ্নটা কই থেকে করলাম, যে একটা উদ্ভর একটা প্রশ্ন। না ভাই, আপনি যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটা আপনি কন্টিনিউ শুনুন বা দেখুন, তাহলে বুঝতে পারবেন যে আপনার স্ত্রীকে আপনি কোন জিনিসটাকে বিয়ে করেছেন। আমরা সকলেই পৃথিবীর ভিতরে মানুষ যতগুলো আছে ততগুলো সবগুলোই আমরা বিবাহ করে থাকি, বিয়ে করে থাকি। কিন্তু বিয়ে কোন জিনিসটাকে করে থাকি কেউ একটু কিন্তু চিন্তা করে দেখি না, একটু ভাবিও না। কিন্তু এটা হচ্ছে অনেকটা ভাবার বিষয়, একটা চিন্তা করার বিষয় যে বিয়ে কোন জিনিসটাকে করে, এই যে করে থাকি। কথা হলো যে এখন মোল্লারা বা বিভিন্ন ধরনের লোকেরা বা এই ভিডিওটা যারা যারা দেখবেন হয়তো দেখা যাইতেছে খারাপ মন্তব্য করে বসবেন যে এটা আবার কীরকম কথা, আমরা বিয়ে করে থাকি, এটাকে বিয়ে করে থাকি, ওইটাকে একটা মন্তব্য হয়তো করতে পারেন যে একটা খারাপ মন্তব্য আসবে। কখনোই খারাপ মন্তব্য করবেন না। বিয়ে কোন জিনিসটাকে করা হয়, যেমন আমি একেবারে উদাহরণ সহিত আপনাদেরকে বোঝাই, আমার স্ত্রীর শরীরে একটা বস্তু আমার মার সাথে মিল নেই এবং আমার স্ত্রীর সাথে মিল নেই, পৃথিবীর ভিতরে কারোর সাথে মিল নেই, তাহলে আমি ওই জিনিসটাকেই বিয়ে করে থাকলাম। এখন আপনার প্রশ্ন জাগতে পারে যে আমি আসলে আমার মাথার ভিতরে টুপি নেই, তারপরে জুব্বা নেই, আমি নামাজ পড়ি না না পড়ি, এইসব বিষয় আবার কীরকম ধরনের? কারণ এইসব প্রশ্ন, এইসব উত্তরগুলা, এইসব প্রশ্নগুলা করবে কারা জানেন? যারা আছে চুটকা ফুটকা ময়লা, ওই যে মোল্লারা আছে না, যারা ওয়াজের ভিতরে একদম উঠাই মনে করেন ধরেন এর গিবত গাওয়া ওর গিবত গাওয়া, গিবত হচ্ছে সবচাইতে হারাম। এখন যদি এই ধরনের প্রশ্নগুলো যদি আমি মোল্লাকে করতে যাই যে হুজুর আপনি যে আপনার স্ত্রীকে এই যে বিয়ে করেছেন কোন জিনিসটাকে বিয়ে করেছেন, মোল্লারা ধরে আমাকে অন্ততপক্ষে মাইর শুরু করবে যে তুই আবার কই থেকে আসছিস। কিন্তু বিষয়টা এরকম জানতে হবে যে আসলে বিবাহ জিনিসটা কি, বিবাহ জিনিসটা কি, আর বিবাহ এবং এই কাকে বিবাহ করা হলো, কোন জিনিসটাকে বিবাহ করা হলো। বিবাহ জিনিসটা হচ্ছে দুইজনের আত্মার মিলনকেই একটা এই যে বিবাহ করা হয়। মিলন বলতে কি, মনে করেন ধরেন দুইজনের একজন নারী একজন পুরুষ, সে যদি আবদ্ধ হয় যে আমরা চিরকাল একসাথে বসবাস করব, একসাথে থাকবো, একসাথে মানে সংসার জীবনে আবদ্ধ থাকবো, আমি এই যে রাজি হইলাম, তাহলে এটাকেই বিয়ে হয়। আর এই বিয়েটা কোন জিনিসটাকে করা হলো? এই বিয়েটা করা হলো শুধুমাত্র আমি আপনাকে দেখাই, আমার যেই চেহারাটা আছে এই চেহারাটার আকৃতি পৃথিবীর ভিতরে আর কোনো মানুষের ভিতরে আছে কিনা জানি না, তবে এই চেহারাটাকেই মানে এই যে বিবাহ করা হয়। যদি আপনারা না জেনে থাকেন তাহলে আজকে অবশ্যই জানলেন যে বিবাহ কোন জিনিসটাকে করা হয়। এই চেহারাটাকে বিবাহ করা হয়। আপনার স্ত্রী, আপনার মা, আপনার বোন, আমার মা, আমার বোন, আমার স্ত্রীর সাথে এই চেহারাটার সাথে কারো মিলবে না, অতএব এই চেহারাটাকে বিয়ে করা হয়। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।